জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
যুব কংগ্রেসের আন্দোলন যুব কংগ্রেসের আন্দোলন বাংলাদেশ।
চলছে, চলবে। চলছে, চলবে। সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে নির্যাতন হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
ইউনূস সরকার জবাব চাই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
যুব কংগ্রেস জিন্দাবাদ।
উপর নির্যাতন হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের যুব কংগ্রেসের সংগ্রাম যুব কংগ্রেসের আন্দোলন
চলছে, চলবে। চলছে, চলবে।
হাসিনা সরকার পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে। যবে থেকে শেখ হাসিনার সরকারের পতন হয়েছে, ওই দিন রাত্র থেকেই, ওই দিন থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু, কোথাও সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, কোথাও হিন্দুদের মন্দির ভাঙচুর করা হচ্ছে, কোথাও বুদ্ধিস্টদের, চাকমাদের পাহাড়ি এলাকায় তাদের আক্রমণ করা হচ্ছে। এভাবে করে সারা দেশ জুড়ে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর একটা দমন পীড়ন চলছে, একটা নির্যাতন চলছে। তার বিরুদ্ধে আমরা ভারতীয় হিসেবেও আমরা মানবিক দৃষ্টিতে আমরা সেটা আমরা সহ্য করতে পারছি না। যার কারণে আজকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বাংলাদেশের এই আইন কানুন, কালা আইন, এই আইনের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করব। বেশ কিছুদিন আগে আমাদের মানবিক দৃষ্টিতে আমরা যে ভাবি, বাংলাদেশের হিন্দুদের একটা আবেগ, চিন্ময় কৃষ্ণ দাস, ওনাকে